আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নোয়াখালী হাতিয়া থেকে একজন ভাই আসছেন তিনশো পিস মহিলা পাখি ইনশাআল্লাহ কালেক্ট করার জন্য। আলহামদুলিল্লাহ এক এক করে ওনার পাখিগুলো আমরা ক্যারেটবন্দি করে দিচ্ছি ইনশাআল্লাহ। ভাই গতকালকে আসছে আমাদের নোয়া এগ্রো ফার্মে। গতকালকে তিনি নোয়াখালী মাইজদিতে অবস্থান করেছিলেন ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে আজকে সকাল সকাল চলে আসছেন আমাদের নোয়া এগ্রো ফার্মে এরকম কালারিং পাখি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এগুলা আজকে প্রায় বত্রিশ দিনের মতো বয়স ইনশাআল্লাহ। এগুলা অলমোস্ট একশো পাঁচ থেকে একশো ছয় গ্রাম ওজন হবে ইনশাআল্লাহ। তো এরকম আসলে চঞ্চল প্রকৃতির পাখি যাদের লাগবে ইনশাআল্লাহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদির পূর্বে কাশেম বাজার। এরকম বড় সাইজের পাখি যাদের লাগবে ইনশাআল্লাহ, এই পাখিগুলো অল্প সময়ের মধ্যে ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে ডিমে চলে আসবে, অল্প সময়ের মধ্যে। এগুলো আজকে দিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো যাদের লাগবে তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। যোগাযোগ করার number zero one six one zero four double five six nine five অথবা zero one seven three one five three zero three zero one. প্রিয় উদ্যোক্তা ভাই বোনরা, আপনারা এসে দেখে শুনে বুঝে যদি আপনারা পাখিগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন তাহলে ইনশাল্লাহ পাখি কিনে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আপনারা এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এরকম বড় সাইজের পাখি ইনশাল্লাহ যদি সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। একটা জিনিস সূচনা লগ্নে যদি আপনি ভুল করেন তাহলে এটার আসলে ভুলের মাসুলটা আপনাকে সবসময় দিতে হবে। তো আমাদের এখানে বেশি পাখি নাই, অলমোস্ট হয়তো তিন হাজারের মতো হবে। তিন হাজারের মতো মহিলা পাখি বাকি আছে। যাদের লাগবে দেখেন পাখিগুলো কতটা সুস্থ সবল চঞ্চল প্রকৃতির, এবং এগুলোকে আমরা ভ্যাকসিন ইনশাল্লাহ কমপ্লিট করায় রাখছি। এই পাখিগুলো ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। অনেকে সাদা পাখি খোঁজেন, এবারে বেসে কিছু সাদা পাখিও আছে ইনশাল্লাহ, পঞ্চাশ বা পঞ্চান্ন পিসের মতো। চাইলে ইনশাল্লাহ এগুলোও নিয়ে নিয়ে যেতে পারেন। আর এখন যেহেতু সিজন, এখন অনেকে হুট করে পাখি চান, আসলে হুট করে পাখি দেওয়া সম্ভব হয় না। এখন ইনশাল্লাহ পাখি নিলে এরকম সময় দিয়ে ইনশাল্লাহ এসে দেখে শুনে বুঝে এরপর ইনশাল্লাহ পাখিগুলো সংগ্রহ করতে হবে। আর আপনি যদি কোয়েল পাখি লালন পালন করে যদি ভালো করতে হয় তাহলে কোয়েল পাখি সংক্রান্ত বিষয়গুলো সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে আলহামদুলিল্লাহ। এবং যে সমস্ত অভিজ্ঞ খামারি আছে, অর্থাৎ চটকদার বিজ্ঞাপন দেখে আপনি কিনে ফেললেন, পরবর্তী সময় দেখা গেছে ওই লোক আপনাকে কোনো পরামর্শ দিতে পারলো না। যারা অভিজ্ঞ খামারি আছে বা দীর্ঘদিন এটার সাথে সম্পৃক্ত আছে, হ্যাঁ, যাদের কাছে চাইলে আপনি পরামর্শ পাবেন, সমস্যা যখন হবে তারা আপনাকে সমাধানের রাস্তা বলে দিতে পারবে। এরকম আসলে পুরান খামারিদেরকে দেখে শুনে ইনশাল্লাহ বুঝে এরপরে পাখি কালেক্ট করবেন, তাহলে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনার এই গ্রেডের সুস্থ সবল মানের পাখিগুলো দিয়ে যদি খামার শুরু করেন তাহলে ইনশাআল্লাহ অনেক বেশি ভালো হবে আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়ের পাখিগুলো আমরা ক্যারেট বন্দি করতেছি ইনশাআল্লাহ। এগুলো চলে যাবে হাতিয়ার উদ্দেশ্যে, এগুলো ইনশাআল্লাহ হাতিয়ার উদ্দেশ্যে চলে যাবে। এগুলো ক্যারেট বন্দি করা হচ্ছে। দোয়া করি আল্লাহ যেন ভাইয়ের আশাগুলোকে পূরণ করায় এবং আল্লাহ যেন তিনাকে একজন সফল খামারি হওয়ার তৌফিক দান করেন। তো যাদের পাখি লাগবে তারা আজকে অর্থাৎ আজকে হলো তিন তারিখ, তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ। ইনশাআল্লাহ আজকে দিনের ভিতরে অথবা চারই নভেম্বর আগামীকালকের ভিতরে ইনশাআল্লাহ আসলে ভিডিওতে দেখান ইনশাআল্লাহ পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও দেখান এই পাখিগুলো ইনশাআল্লাহ অনেক সুস্থ সবল চঞ্চল প্রকৃতির। ইনশাআল্লাহ এগুলো আপনি তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ অথবা চারই নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে ইনশাআল্লাহ এগুলো আমরা ডেলিভারি কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।